ব্রেনের আ বা আমাদের অ্যা নার্ভাস সিস্টেমের বিভিন্ন অসুখের কারণে কিন্তু আ বমি ভাব বা বমি হতে পারে। খুব পরিচিত একটা অসুখ মাইগ্রেন, এখানে কিন্তু বমি ভাব বা বমি হতে পারে অনেকের। এছাড়া দেখা যাচ্ছে ব্রেনের ভিতরে কোনো কারণে যদি আ প্রেশার বেড়ে যায়, আ যেটাকে আমরা রেইজড আইসিপি বলি, আ অর্থাৎ ইন্ট্রাক্রানিয়াল প্রেশার যদি বেড়ে যায়, এটা ব্রেনে যদি কোনো টিউমার থাকে বা ব্রেনে যদি কোনো রক্তক্ষরণ হয় বা অনেক সময় স্ট্রোকের পরে হয়, এটাতে ব্রেনের মধ্যে প্রেশার বেড়ে যায়। তো ব্রেনের মধ্যে যদি প্রেশার বেড়ে যায়, আ তখন কিন্তু এরকম বমি ভাব বা বমি হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে আমি আগে মাইগ্রেনের কথা বললাম, এছাড়া আ কানের বিভিন্ন ইনফেকশন, আ যেমন ল্যাবিরিনথাইটিস, সেখানে বমি ভাব থাকে বা বমি হতে পারে, আ তার সাথে কিন্তু মাথা ঘোরা থাকে। আরও কিছু অসুখ আছে যেখানে এরকম হতে পারে। আ তাই যদি আ বমি ভাব বা বমি হয় আপনার এবং সেটা দেখা যাচ্ছে বন্ধ হচ্ছে না বা সবসময় বমি বমি ভাব হচ্ছে, আপনি একজন ভালো ডাক্তার দেখাবেন এবং অ্যা তিনি অবশ্যই নিশ্চয়ই কারণটা বের করতে পারবেন।